আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান আর সম্পদ নিয়ে আমরা সুপার বিজি উই আর লিডিং এ ভেরি সুপার বিজি লাইফ উই ডোন্ট হ্যাভ ইভেন এ সিঙ্গেল টাইম টু থিঙ্ক অ্যাবাউট ডেথ মৃত্যু নিয়ে ভাবার একটা মুহূর্ত আমাদের নাই কিন্তু পৃথিবীর সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু ঠিক কিনা দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ ডেথ আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ মরবই আমরা And the most uncertain thing in our life আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময় আমরা জানি না মরবো এটা জানি জানেন না কিন্তু কখন মরবো এটা জানি এই সুরাটা আপনারে এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থেকে না এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার হিসাব মাস মাসের বাড়ি ভাড়া গ্যাসের বিল এটা সেটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে কিছুই থেমে থাকবে সব চলবে আগের মতো থাকবেন না আপনি এজন্য জন্য ফয়সাল ওনার ফেসবুকে সর্বশেষে লেখে গিয়েছিল আমি হিন্দু নিয়া মানে এমন দুনিয়া যেটাতে আমি নাই সব চলে সকাল গড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি ছেলে বলেন ঠিক কিনা তো এজন্য এগুলি একটু ভাবেন অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লো মরিচিকা মায়াজাল এই মায়াজালে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরও টাকা লাগবে আরও খ্যাতি লাগবে আরও যশ লাগবে আরও দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার তামোল অনেক হয়েছে আলমা তাম টেকে রেস্ট টেকে প্রেস থিংকাউল্ট ড্যাস থিংক দ্যাট ইউ হেভ ল

আগে মধ্যে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনার ছেলেমেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতন স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে জানাবে বিকাল চারটায় আপনার জানাজা হবে অশ্রুশিক আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঠে তুলে আপনার কবরে নেয়া হবে আগে থেকে করে রাখা বিছিয়ে দেয়া হবে

দাদা গেল চাচা গেল, মামা গেল আমাদের কম যেতে হবে সরিকাম ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ধর রে মোনামা কেন বন্ধ দালন ধর প্রণপাঙ্খি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে ধরা ধমে সবি রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পরে মন আমার কেন বন্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার কেন বন্ধ দালান ঘর ঠিক না সব করে থাকবে চলে যেতে হবে আমাদের

সারট ভিডিও শুনে শান্তিও থাকবেন না দিস ইজ দা नेचर অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রাপ্তন্ত আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডাবল এরপর আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল। এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ে করে সন্তান হতে নানা হলেন আর কত দিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছে আপনি থিংক এবাউট দ্যাট এবার যাওয়ার কথা ভাবেন আখরাতের সামনের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবকBatchNorm তো চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাঁড়ি সাদা হয়ে যায় দাঁড়ির সুভ্রতা বয়সের ভাগ রংধরা যৌবন জং ধরে শেষ ঠিক কি না দিস ইজ দা সার্কেল অফ লাইফ যুবক ভাই এইটাই জীবন চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক কি না এটা রিमाइंडर আল্লাহ সুরাতে করে দিয়েছেন যে তোমাদেরকে ফিরে যেতে হবে এই লোভ লালসা ছেড়ে দাও দুনিয়ার সম্পদ দেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামি কোনো দিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মোহে তোমরা কাফিল হয়ে গিয়েছ আখেরাতের কথা মালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে এটা কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহ টাকা আছু অতিরিক্ত পাওয়ার লোক বেশি বেশি খাওয়ার লোক বেশি বেশি জমানার লোক মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না কৃষি উপর কি দেয়

আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আছে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আছে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় আছে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আছে না নাই এই দেশে সুযোগ নাই কথা কন আমার এই জীবনে আমি দুই তিনজন রে দেখলাম বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোটবেলা দেখেছি আর আমরা তখন ছোট এজন্য জন্য মানুষের এই চাহিদা কমবে না বিশ্বনী বলেন লাউ আননা লিকুল্লি ইবনি আদম ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা আই ইয়াকুনা ইলাইহি ওয়াফিয়া আল্লাহ প্রত্যেককে আমাদের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় কয়টা করে পাহাড় দেখছেন কোনো দিন কই দেখছেন চিটাঙ্গে ছিলেন এই চট্টগ্রামে গেলে দেখা যায় কি পাহাড়

দুনিয়া তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে গাফলতি কমবে না যতদিন না কবরে ঢুকো কবরে ঢুকা লাগবে কবরে ঢুকা লাগবে না কবরে আমাদেরকে যেতেই হবে